আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ এক মাস রোজার পরে আজকের চাঁদ রাত। তো আমাদের সন্ডালিয়া রেলগেটে কিছু নতুন দোকান হয়েছে, তার ভিতরে এটা লস্যির দোকান এবং মুরগির দোকান, এবং তার সাথে এটা সোনার দোকান। এখানে তেমন ভিড় নেই। আর পাশাপাশি আমি আর একটা চিত্র দেখাবো, পাশে একটা নতুন বিরিয়ানির দোকান হয়েছে। তো 4 প্লেটের সাথে সঙ্গে সম্ভবত 1 প্লেট ফ্রি। সকাল থেকে শোনা যাচ্ছে নাকি প্রচুর ভিড় সন্ধ্যের পর থেকে। দেখি সেই চিত্রটা দেখাবো। বাবা অটোয় করে প্রচার হয়েছে, মুজাহিদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বাহ, এই মার্কেটটাও নতুন হয়েছে। বাবা এ কি ভিড়, তো মারপিট লাগার লাইন। কি অবস্থা, এ কি অবস্থা, মানুষ এত বিরিয়ানি ভক্ত। আমার মনে হয় এই হোটেলটা না হলে বোঝা যেত না। সেই দোকান মালিক দাঁড়িয়ে আছে কায়ুম, হাতে রাম কর। হ্যাঁ, ওই যে ছেলেটা ওই আছে, এই টোটাল মার্কেটটার মালিক। হ্যাঁ, মার্কেটটা তৈরি করেছে আর এই দোকানগুলো ভাড়া দিয়েছে। আর আজকের এই চাঁদ রাত্রির দিনেই বিরিয়ানির দোকান উদ্বোধন হয়েছে। আর আমাদের এই রান্নি অটোমেটিক রান্না চলছে বিরিয়ানি। ও হাকিম রান্নি আছে, রান্নি আজ পর্যন্ত ভাড়া নিয়ে এসছে আজকের। এই ও রান্নি ভাই, রান্নি, ও ভাই সাহেব, বলি 4 প্লেটের সাথে কি 1 প্লেট ফ্রি? আর 1 প্লেটের সাথে কিছু আছে? কোনো জলজিরি? ও বসে খাওয়ার ব্যবস্থা আছে তো। কত করে এমনি? 70 টাকা প্লেট। আচ্ছা, সেল কেমন? বিশাল সেল। অলরেডি কত প্লেট বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, ও প্যাকেট না, এখানে হাঁড়ি হাঁড়ি হাঁড়ির ব্যাপার আছে। 6 হাঁড়ি অলরেডি বিক্রি হয়ে গেছে। এবং কি ব্যাপার, এই আমার একদম খুব পরিচিত বন্ধু বিরিয়ানি খেয়ে, বিরিয়ানি কেমন? ও ভালো না? এই রে, আজ দিনের জন্য তো ভালো ভালো ক্যামেরা চলছে। আসলে প্রথমে তো পাইকারি ব্যাপার তো, প্রথম দিন একটু খারাপ হলেও পরের দিন তো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই রান্না তোড়জোড় চলছে। আর এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। বাহ বাহ, সন্ধ্যালের লোক এত বিরিয়ানি খায় হাঁড়িতে হাকিমির। তোরা শুধু পয়সা লে, হ্যাঁ সময় নি। এ কত দিক খেয়াল রাখবে, বিরিয়ানি দেবে না পয়সা নেবে?
এই লাইন সিস্টেম কর, লাইন সিস্টেম কর। আচ্ছা কায়ুম বলো। আচ্ছা, কালকের যেখানে দুর্ঘটনাটা হয়েছে সেই সম্পর্কে তোমার কাছে জানতে চাই। কালকে দুর্ঘটনা হয়েছিল, এখানে উপরে যে তার দেখতে পাচ্ছি আমরা, এই তারটা পড়ে গেছে। তোমরা তোমার সেই সময় কোথায় ছিলে? তা তার পড়ার সাথে কি আওয়াজ হয়েছিল? তা আওয়াজ হওয়ার পরে তুমি সরে গিয়েছিলে? আর যদি থাকতে কি হতো, কোনো দুর্ঘটনা মারা যেত, এইরকম ব্যাপার ছিল? আচ্ছা আচ্ছা, যাক কপাল তোমার খুব ভালো যে তুমি দুর্ঘটনাতে বেঁচে গেছো ঠিক ঈদের আগে, আল্লাহ হেফাজত করেছে তোমার। আচ্ছা, বিরিয়ানি কত প্লেট বিক্রি হয়েছে? ও আমি যতজনের কাছে আমি প্যাকেট জিজ্ঞাসা করছি তা বলছে অলরেডি হাঁড়ি, মানে হাঁড়ি হাঁড়ি বিক্রি হচ্ছে, এরম ব্যাপার। সন্ধ্যেবেলা লোক এত বিরিয়ানি খায়, মানে এর দ্বারা বলছে সন্ধ্যেবেলায় কি বিরিয়ানি বিখ্যাত? আচ্ছা, কালকেরও কি এরকম মার্কেট থাকবে বলে আশা করা যায়? আর তোমার এখানে মার্কেটে কটা দোকান আছে? আর সব কটা দোকান ভাড়া হয়ে গেছে? আর দোকান আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দোকান উদ্বোধন হয়ে গেছে না ঈদের পরে সব কটা হয়ে যাবে? আচ্ছা, মার্কেটের নাম কি? দুই ভাই একাদশ মার্কেট। আচ্ছা, খুব সুন্দর একটা নাম দিয়েছে। ঠিক আমিনপুর থেকে কাঁচকল রোডে যেতে রেল গেটের আগে এই মার্কেটটা, এখানে অনেক কিছু দোকান আছে। আর তার পাশাপাশি আমি আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে ঘাস দিয়ে সুন্দর করে সাজিয়েছে একটা গেট। ঈদের চাঁদ রাত্রিবেলা বাচ্চা কাচ্চারা ঈদের গেট সাজিয়েছে, প্রাকৃতিকভাবে ভরপুর গাছ, ঘাস, পাতা। এই সেই গেটটা ঘাস দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, আবার ডিজে লাইট দিয়েছে। আচ্ছা, তার পাশাপাশি আর একটা দোকান দেখো, আজকে নতুন উদ্বোধন হয়েছে। আচ্ছা ভাই সাহেব, তোমার এই দোকানটা কিসের দোকান? ও ছাতু, দই, লস্যি।
এটা আমার দই লস্যি আছে, তারপরে ছাতু আছে, তরমুজের জুস পাবে, এর আবার মোসম্বির জুস পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কি জুস? হ্যাঁ,
তার সাথে সাথে এখানে আমি চিকেন মুরগি আছে, তারপরে আবার মুরগি না পোলট্রি হবে, আবার কক মুরগি আছে, দেশি মুরগি হবে, গরম মুরগি হবে, হ্যাঁ কোয়েল পাখি আছে।
মুরগি। আচ্ছা আচ্ছা, কি মুরগির সাথে কি কি মুরগি? শুধু কি পোলট্রি পাবো আমরা? পাখি, পাখি, কোয়েল পাখি, মানে নতুন নতুন আইটেম।
হ্যাঁ, নতুন নতুন ভ্যারাইটি ইনশাল্লাহ আমি চেষ্টা করছি তোলার জন্য।
দোকানটা আজ উদ্বোধন হয়ে যায় তো?
হ্যাঁ আছে চাঁদ রাতে।
আচ্ছা, আজকে কেমন সাড়া মিলেছে তোমার এই লস্যির দোকানে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, লস্যিতে খুব সারা ভালো পেয়েছে।
ভালো লস্যি। আচ্ছা, ব্যানানা লস্যি মানে কলার শরবত, কলার জুস।
হ্যাঁ, কলার জুস, কলা,
আর কলার জুস কেউ আজকে অর্ডার করেছে?
হ্যাঁ কলা জুস অর্ডার করেছে, দুটো তিনটে অর্ডার হয়েছে।
ফিরে গিয়েছে, মানে আজকের হয়নি। আর নারকেল, নারকেল দিয়ে কি হবে নারকেল?
হ্যাঁ দুটো করেছি, আবার আসে নারকেলটা ঈদের সময়ের জন্য ওটা 5-6টা ছিল, তিনটে গিয়েছে আর।
আচ্ছা, স্পেশাল বিক্রি করার জন্য বা। আচ্ছা, আগামী দিনে আমরা এই যে আছে যে তোহা চিকেন সেন্টার আর সবজি, এইসবগুলো কি পাবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এসবগুলোও থাকবে? আচ্ছা, ওই জন্য দুটো দোকান নেওয়া হয়েছে তাই তো পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ব্যবসায় বরকত থেকে আল্লাহ তোমার শুরু করো। আচ্ছা, আমার পাশে আলী হোসেন আছে। আচ্ছা আলী হোসেন, আমার এই পাশে বিরিয়ানির দোকান থেকে ঘুরে এলাম এক্ষুন, ঠিক আছে? এই তো খুব সুন্দর একটা গেট তৈরি করেছে, কি ঘাস টাস দিয়ে, ও বাবা।
খুব সুন্দর করে সাজিয়েছে। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।